এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট খুলবেন এবং এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আমাদের কাছে সেল দিবেন, ঠিক আছে? তো আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট খোলার জন্য দেখেন আমাদের যা যা দরকার হবে, আমাদের মাত্র চারটা জিনিসের দরকার হবে। একটা হবে ইনস্টাগ্রাম লাইট, একটা হবে ফেক মেল, আর একটা আছে আপনার শিট শিট এটা আছে আপনার গুগল শিট, ঠিক আছে? আর একটা হলো টু এফ এ অথেন্টিকেটার লাগবে, ঠিক আছে? তো এই যে যে চারটা জিনিস, এই চারটা জিনিস আপনারা পাবেন কোথায়? এই চারটা জিনিস দেখেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে আমাদের যে একটা পিন করা মেসেজ আছে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে আমাদের একটা পিন করা মেসেজ আছে। এই দেখেন, এই যে পিন করা মেসেজের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে যে পিনগুলো করা মেসেজ আছে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এখানে দেখেন ইনস্টাগ্রাম লাইট, এটা কোথায় পাবেন? আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর আপনার ফেক মেল, এটার লিঙ্ক এখানে দেওয়া আছে, গুগল শিট প্লে স্টোরে পেয়ে যাবেন এবং টু এফ এর লিঙ্কটা এখানে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন এখানে বলছে কি এই কটা জিনিস হলে কিন্তু আপনারা প্রতিদিন আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট খুলতে পারবেন আর এটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখেন ইনস্টাগ্রাম একাউন্ট কীভাবে খুলবেন। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলার জন্য আপনাদের সর্বপ্রথম দেখেন আমি প্লে স্টোরে যেয়ে আগে দেখাই আপনার কী কী অ্যাপগুলো লাগবে। আমি প্লে স্টোরে যেয়ে দেখাই। তো প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে আসার পরে এখানে দেখবেন যে সার্চ নামে একটা অপশন আছে, এখানে লিখবেন যে ইনস্টাগ্রাম, ঠিক আছে? ইনস্টাগ্রাম লিখলে এরকম একটা অপশন চলে আসবে, কিন্তু আমাদের কিন্তু এই ইনস্টাগ্রামে হবে না, ঠিক আছে? এই যে যে অপশন এটা আছে এটা কিন্তু আমাদের হবে না। লাগবে কি ইনস্টাগ্রাম লাইট, এখানে লাইট লিখে দেবেন, এই যে ফেসবুক লাইটের মতো ইনস্টাগ্রাম লাইট লিখে দেবেন। তো এই ইনস্টাগ্রাম লাইট লেখার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ই চলে আসবে, অ্যাপ চলে আসবে। আপনারা এটা সরাসরি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার আগে থেকেই কিন্তু এটা ইনস্টল করা আছে, ঠিক আছে? আর একটা লাগবে কি আপনার, আর একটা লাগবে হলো গুগল শিট। তো গুগল শিট দেখেন, এই যে গুগল গুগল শিট লিখলে, গুগল শিট লিখে সার্চ দিলে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো অ্যাপই আসবে, থার্ড পার্টি অ্যাপ। আপনারা জাস্ট এটা এখান থেকে নামায় নেবেন, ঠিক আছে? এই যে গুগল শিটে যে অ্যাপটা আছে এটা কিন্তু আপনারা এখান থেকে নামায় নেবেন, ঠিক আছে? এরপরে যে বাকি দুটা জিনিস থাকলো আপনার ফেক মেল বট আর একটা হলো টু এফ অথেন্টিকেটার। এটার লিঙ্ক দেখেন আমি আগে থেকে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে দিয়ে দিয়েছি। এখান থেকে লিঙ্কটা কপি করবেন, কপি করে গুগল ক্রোমে যে সার্চ করবেন, ঠিক আছে? গুগল ক্রোমে যে সার্চ করার পরে কী করবেন, আমি এখান থেকে আপাতত দেখাই। যে মনে করেন যে আমি এটা এখান থেকে কপি করলাম, কপি করার পরে আমি আমার ক্রোমে চলে গেলাম। ক্রোমে যাওয়ার পরে এখানে আমি এটা সার্চ করবো, ঠিক আছে? এখানে আমি সার্চ করলাম এটা। তো এটা সার্চ করার পরে কিন্তু আমাদের সামনে আপনার এই যে মেলের যে একটা ই আছে, ফেক মেলের বট, এটা কিন্তু আমাদের সামনে চলে আসে, ঠিক আছে? তো এখান থেকে কি করবেন, এখান থেকে যে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন।
এক মিনিট, হ্যাঁ থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনারা অ্যাডেড টু হোম স্ক্রিন করে নেবেন, ঠিক আছে। দুটা বটে একই সিস্টেম, এরকম হোম স্ক্রিন দুটোই করে নেবেন। হোম স্ক্রিন করার পরে এই দুটো এখন কী করবেন, এই দুটো এখন আপনারা সাজাবেন, ঠিক আছে। দেখেন এই যে আমি চারটা অ্যাপ যেমনভাবে সাজাইছি আপনারা তেমনভাবে সাজাবেন। প্রথমে ইনস্টাগ্রাম দিবেন, তারপরে ফেক মেল বটটা দিবেন, তারপরে শিটটা দিবেন, তারপরে অ্যাথেনিকেটেডটা দিবেন, ঠিক আছে। এভাবে সাজাবেন, তাহলে আপনাদের কাজ করতে আরও বেশি সুবিধা হবে। তো এখন দেখেন এখানে আমরা অ্যাকাউন্টটা কীভাবে খুলবো। তো অ্যাকাউন্টটা খোলার জন্য ফার্স্ট অফ অল আমরা চলে যাবো কোথায়, আমরা ফার্স্ট অফ অল চলে যাবো আমাদের ইনস্টাগ্রাম লাইভ যেটা আছে ওইটার ভিতর চলে যাব। তো এটার ভিতর আসার পরে এখানে দেখেন যে আমাদের সামনে একটা অপশন দিছে যে কি বলতেছে, পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে এখানে আমাদের লগ ইন করতে বলতেছে, কিন্তু আমরা তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো এখানে দেখবেন যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, তো এখানে চলে আসবেন। তো আমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চলে আসি। তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট আসার পরে এখানে দেখেন যে নাম্বার বলবে।
আপনার মোবাইল নম্বর লিখুন।
তো এখানে নাম্বার দিয়ে তো আমরা আমাদের কাছে তো এত নাম্বার নাই, একটা নাম্বার দিয়ে কিন্তু একটাই ইনস্টা খোলা যায়।
এসএমএস এর মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাবো।
তো আমাদের কাছে তো এত নাম্বার নেই, আমরা আনলিমিটেড কীভাবে খুলবো? তো এই আনলিমিটেড খোলার জন্য নিচের দিকে দেখবেন যে সাইন আপ উইথ ইমেল। তো আমরা ইমেল দিয়ে কিন্তু এখানে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবো। তো এখানে আমি সাইন আপের পর একটা ক্লিক করে দিই ইমেল। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে আপনাদের কিন্তু মেলটা শো করবে, ঠিক আছে।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইলের মাধ্যমে আমরা আপনাকে একটি কনফার্মেশন কোড পাঠাবো।
এখানে আপনাদের মেলটা শো করবে, এখানে একটা ক্রস দিয়ে দেবেন। ক্রস দেওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে আবার এই যে আমাদের যে ফেক মেল দুই নম্বরে যেটা আছে ফেক মেল আমি সাজাই নিয়েছি, এই ফেক মেল বটের ভিতর আমরা চলে আসবো। তো ফেক মেল বটে আমি চলে আসলাম। তো দেখেন ফেক মেল বটে চলে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে র্যান্ডম নামে একটা অপশন আছে, ঠিক আছে। র্যান্ডম নামে একটা অপশন আছে। র্যান্ডমের এই যে, যে একটা তীর আইকন আছে, এই তীর আইকনের উপর একটা ক্লিক করবেন। তো তীর আইকনে একটা ক্লিক করে করার পর এখানে দেখবেন যে টেলি জিমেল নামে একটা অপশন আছে, ঠিক আছে। টেলি জিমেল নামে একটা অপশন আছে, এটা এখান থেকে অন করে দিবেন। তো এটা আমি এখান থেকে অন করে দিই। অন করে দেওয়ার পরে এখানে দেখেন আমরা কি করবো, এই যে এখানে জেনারেট নামে একটা যে একটা অপশন আছে, তো জেনারেটের উপর একটা ক্লিক করব। তো জেনারেটের উপর একটা ক্লিক করি। তো জেনারেটের উপর ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে নতুন একটা মেল চলে আসছে। এটা এখান থেকে আমরা কপি করবো। এই যে এখানে একটা ক্লিক করার সাথে এটা কিন্তু আমাদের কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কপি করি। তো কপি করা হয়ে গেলে এখান থেকে ব্যাক যাবো। ব্যাক যাওয়ার পরে এখানে কি করব, এখানে আমরা এটা পেস্ট করব, ঠিক আছে। জিমেলটা পেস্ট করব। জিমেলটা পেস্ট করে এখানে আমরা নেক্সট দিব, ঠিক আছে। তো এখানে নেক্সট দেওয়ার পরে এখান থেকে আগে তো আমরা কোডটা দিব না, আগে আমরা কোড দিব না।
আপনার অ্যাকাউন্টটি কন।
এখানে আমরা আবার গুগল শিটে চলে আসবো। গুগল শিটে আসার পরে দেখেন আপনাদের নতুন অবস্থায় এরকম একটা আইকন থাকবে। আপনারা এখান থেকে কি করবেন, এখানে নিচের দিকে দেখবেন যে প্লাস আইকন নামে একটা অপশন আছে। প্লাস আইকনে একটা ক্লিক করা, এখানে আপনারা দেখবেন যে নিউ শিট, ঠিক আছে, যে নিউ শিট নামে একটা অপশন আছে। তো নিউ শিটে ক্লিক করবেন। নিউ শিটে ক্লিক করার পর এখানে দেখেন কি লিখবেন। এখানে প্রথমে মনে করেন যে আপনাদের তো প্রথম অবস্থায় মনে থাকবে না এখানে কী কী দিতে হবে। তো প্রথমে এখানে লাগবে আমাদের ইউজার আইডি। তো আমি এখানে ইউজার আইডি লিখি, ইউজার নেম, সরি এখানে ইউজার নেম লিখবেন, লিখে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে নিচের দিকে একটা কালার অপশন আছে, তো এটা একটু কালার করে নেবেন যাতে হাইলাইটটা আপনি বুঝতে পারেন। তো এটা আমি কালার করে নিয়েছি। কালার করার পরে এখন আমাদের কি লাগবে, এখন আমাদের বিতে আমরা কী দেবো, বিতে আমরা দিব হচ্ছে এখানে আপনার জিমেল, ঠিক আছে। এখানে আমরা জিমেল দিব। তো এখানে আবার জিমেল দেওয়ার জন্য এখানে যে নিচের দিকে দেখবেন যে লেখার একটা অপশন আছে, এই বির উপর একটা ক্লিক করার পরে নিচের দিকে যে টেক্সটের একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে এখানে জিমেল লিখে দেবেন।
জিমেল লেখার পরে এবার সেম সিস্টেম, এখানে যে কালারের যে একটা অপশন আছে নিচের দিকে, এইখানে কালার একটা ক্লিক করবেন। তো কালারে ক্লিক করার পরে এটা আবার হাইলাইট করে আপনার মন মতো একটা কালার দিবেন। আমি এখানে হলুদ দিয়ে দিই। তো এবার সিতে কী দিবেন, সিতে আপনারা দিবেন পাসওয়ার্ড, ঠিক আছে? এখানে পাসওয়ার্ড লিখে দিবেন সেম সিস্টেমে। তো পাসওয়ার্ড লিখে দিই, পাসওয়ার্ড লেখার পরে এখানে আবার আমি কালার করে নিই। তো এটা কালার করা হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু আমার কালার এটা অলরেডি হয়ে গেছে। এখন ডিতে আমরা লিখবো কি, এখানে ডিতে আমাদের টু এফ অথেন্টিকেটার কোড লাগবে। তো আমরা এখানে সিম্পলি টু এফ লিখে দেবো, ঠিক আছে, টু এফ এ। তো এটা লেখা হয়ে গেছে। এখানে আমরা এখানে কালার করে দেবো। তো আমাদের তো কাজ কমপ্লিট, আমাদের এটা সাজানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন দেখেন এখানে আমরা কিন্তু ইনস্টাগ্রামে যখন আসছিলাম, দেখেন ইনস্টাগ্রামে একটা জিমেল দিয়েছিলাম, ঠিক আছে?
কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
এই যে যে জিমেলটা, এটা কিন্তু আমাদের আগে থেকে কপি করে রাখছি।
আপনি কোডটি না পেলে, সেটির জন্য বিকল্পটি
তো এখন আমরা জিমেলটা আগে এখানে দিয়ে নেব, হ্যাঁ, যাতে কাজটা সুবিধা হয়। জিমেলটা এখানে আমি দিয়ে নিই। তো জিমেলটা এই যে আমার কপি ছিল, এখানে আমি এটা দিয়ে দিলাম, জিমেল দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমরা ব্যাক যাব। এখন এখানে দেখেন কি বলছে, এখানে কিন্তু আমাদের কোড দিতে বলতেছে, ঠিক আছে?
দিন এবং আমরা আপনাকে আবার কোড পাঠাব।
এখানে আমাদের একটা কোড গেছে, এই কোডটা আমাদের দিতে বলতেছে। তো কোডটা দেওয়ার জন্য আবার আমরা ফেক মেলে চলে যাব। ফেক মেলে চলে যাওয়ার পরে দেখবেন যে নিচের দিকে আপনি যে জিমেলটা এখানে নিছেন, জিমেলটার এখানে দেখবেন যে আপনার যে কোড, কোডটা এখানে ইনস্টাগ্রামের কোডটা এখানে চলে আসছে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে এত কিছু না, জাস্ট এই যে যে কোডটা আছে জাস্ট এতটুকু এখান থেকে কপি করবেন। তো এখান থেকে আমি কোডটা শুধু কপি করি, কোডটা কপি করছি। কোডটা কপি করার পর এবার কী বলবো করবো, এখন এখানে এবার কোডটা এসে পেস্ট করে দেবো। কোডটা পেস্ট হয়ে যাবে। এখানে কোডটা পেস্ট হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের নাম দিতে বলবে, ঠিক আছে?
আপনার পুরো নাম লিখুন।
এখানে আপনি একটা নাম দিয়ে দিবেন।
তারপরে, কমপক্ষে ছটি অক্ষর এবং সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করুন।
আমি উদাহরণস্বরূপ মনে করেন যে এখানে আমি একটা নাম দিয়ে দিই রহিম। তো আমি এখানে রহিম দিয়ে দিছি। আর এখানে পাসওয়ার্ডের এখানে দিবেন কি, এ দেখেন পাসওয়ার্ডের যে সিস্টেমটা, পাসওয়ার্ডের সিস্টেমটা আমরা আবার গুগল শিটে যাবো। হ্যাঁ, গুগল শিটে যে দেখেন আপনারা যখন আমার কাছে কাজটা জমা দিবেন, তো কাজটা জমা দেওয়ার জন্য যাতে আপনাদেরই সুবিধা হয় এই জন্য এখানে কী করবেন, এই যে যে পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, মনে করেন আমি তো এখানে রহিম আমার নাম, তো আমি এখানে মনে করেন যে রহিম দিলাম, রহিম। তো আজকে এগারো তারিখ, তো আমি এখানে কি করব, রহিম লিখছি, এখন এখানে আমরা এগারো লিখে দেবো, ঠিক আছে? তো রহিম এগারো লিখছি, রহিম এগারো লিখে এটা এখান থেকে টিক করে দেবো, ঠিক আছে? এটা কিন্তু আমাদের পাসওয়ার্ড, আমরা এই এক পাসওয়ার্ড দিয়েই আমরা প্রতিটা অ্যাকাউন্ট খুলবো। তো এখান থেকে এটা আমরা কপি করি, এটা ক্লিক করার পরে এখানে কপিতে ক্লিক করবেন, করে আবার নিচের ঘরে আসবেন, এসে এখান থেকে আবার এটা কি করবেন, এখান থেকে এটা পেস্ট করবেন, ঠিক আছে? এই যে পেস্ট করবেন, আবার এটা কপি করবেন, করে এখান থেকে আবার এসে এটা পেস্ট করবেন। তো পেস্ট করে গেলে এরকম যখন আমার তিনটা হয়ে গেছে, এখন এটার পরে আমি একটা ক্লিক করবো। হ্যাঁ, ক্লিক করার পরে দেখেন এটার পরে একটা ক্লিক করছি, করে এরকম একটা টান দিব, দিয়ে এখানে আমরা এ পর্যন্ত মনে করেন যে আজকে পাসওয়ার্ড দিব। তো এই পর্যন্ত পাসওয়ার্ড দেওয়ার জন্য আমরা কি করব, এটা কপি করছি, সরি এখানে এতখানিক না, আমরা প্রথমে এটা কপি করবো, যে তিনটা যেহেতু আমরা প্রথমে নিছি, তো তিনটা আমরা এখান থেকে কপি করবো। হ্যাঁ, এক মিনিট, আমি তিনটা এখান থেকে কপি করি। তো এই যে এটা আমরা তিনটা সিলেক্ট করছি, এবার এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এখানে কপি নামে যে একটা অপশন আছে কপির উপর একটা ক্লিক করব, ঠিক আছে? তো এটা আবার করি, হ্যাঁ এখানে দেখেন এটা হয়ে গেছে। এবার এটা উপর একটা ক্লিক করার পরে আমাদের কপি নামে যে একটা অপশন আছে কপির এখানে আসবো, এখানে এসে পেস্ট করবো। দেখেন আমার না পাসওয়ার্ড কিন্তু তাড়াতাড়ি আমাদের এখানে হয়ে যাচ্ছে, পাসওয়ার্ড কিন্তু আমাদের এখানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তো আবার আমরা এটা কপি করে, আমার ফাঁকা ঘর কপি হয়ে গেছিলো আর কি, ঠিক আছে। তো আমি আবার এটা এখান থেকে কপি করি। তো এখানে মাঝখানে একটা ক্লিক করব, করার পরে এখানে আসবো, এখানে এসে এটা পেস্ট করব। তো দেখেন যে এইভাবে কিন্তু আপনারা এখানে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করলে আপনাদের কিন্তু এখানে হয়ে যাবে। তো আবার এখানে পেস্ট করে দিই, পেস্ট করলে এটা হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা আগে থেকে পাসওয়ার্ডটা সাজাই নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটা সাজানো হয়ে গেলে এবার কী করবেন, দেখেন এখান থেকে আমি আবার একটু ব্যাক যাব। ব্যাকে যাওয়ার পরে এখানে আমাদের পাসওয়ার্ড দিতে বলছে। আমি দেখেন আজকের যে তারিখ, আপনার নাম লিখবেন, এই যে আমি লিখলাম রহিম, আর রহিম আমি এখানে পাসওয়ার্ড কেমন দিয়েছি সব ছোটো হাতের, রহিম দিয়ে আজকে এগারো তারিখ, আমি এখানে এগারো লিখে দিয়েছি, ঠিক আছে। তো এটা লিখে দেওয়ার পর এখানে কী করবেন, এখানে দেখেন যে নেক্সট নামে একটা অপশান আছে, নেক্সটের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে ডেট অফ বার্থ দিতে বলবে।
আপনার জন্মদিন যোগ করুন। দিন, মাস এবং বছর বেছে নিতে উপরে নিচে স্ক্রোল করুন।
তো এই ডেট অফ বার্থ কী করবেন, এই ডেট অফ বার্থ এখানে যা আছে এটা কিন্তু এখানে এরকম রাখবেন না।
ইনস্টাগ্রাম এ কেউ আপনার জন্মদিন দেখতে পাবেন না।
এখানে যে তিনটা আছে, তারিখ, দিন, তারিখ আর এখানে বছর, এই তিনটা আপনার এখান থেকে এলোমেলো করবেন। আপনারা চেষ্টা করবেন সবসময় উনিশশো নিরানব্বই আর নিচে যে দিতে, আমি এখানে উনিশশো নব্বই দিলাম, আর এখানে দিব সেখানে মনে করেন অক্টোবর, আর এখানে আমি আঠারো দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি নেক্সট করে দিব। তো নেক্সট করার পরে দেখেন এখানে আমার কি বলছে, এখানে বলছে যে এটা কিন্তু আমার ইউজার নেম, ঠিক আছে।
এটি হলো আপনার ইনস্টাগ্রাম ইউজারনেম। আপনি যে কোনো সময় এটি পরিবর্তন করতে পারবেন।
এই ইউজার নেমটা আমাদের কপি করতে হবে। ইউজার নেমটা কপি করার জন্য এখানে দেখেন যে চেঞ্জ ইউজার নেম নামে একটা অপশন আছে না, এই চেঞ্জ ইউজার নেম একটা ক্লিক করবো।
আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি শেষ করার আগে অনুগ্রহ করে স্ক্রিনের
ক্লিক করে এটার উপরে ক্লিক করে এরকম একটা টান দিলে কপি, কপি হয়ে গেছে না। এখন আমরা আবার গুগল শিটে চলে আসবো। গুগল শিটে এসে এখন আমাদের যে ইউজার নেম এটা এখানে আমরা বসাই দিব। তো আমি ইউজার নেম বসাই দিছি। এখন এখানে দেখেন এই যে আর লাগবে শুধু কি টু এফ এ। এখন টু এফ এটা আমরা কীভাবে বের করবো, এখন দেখেন একবার আমরা ইনস্টাগ্রামে চলে আসলাম, আসার পর এখানে নেক্সট একটা ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করি। তো এখানে হালকা একটু টাইম লাগবে, ঠিক আছে, যেহেতু একটু লাইট আর নেটে সার্ভার সমস্যা থাকলে এরকম হয়। এরপরে দেখেন আমার এটা হয়ে গেছে।
ফ্রেন্ডদের খুঁজে পেতে আপনার কন্ট্যাক্ট সিঙ্ক করুন।
এখন এখানে কি করব, এখানে কন্টিনিউ নামে যে একটা অপশন আছে কন্টিনিউতে একটা ক্লিক করব।
ইনস্টাগ্রাম
কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের একটা পিকচার দিতে বলছে, এটা অবশ্যই আপনারা পিকচারটা দেওয়ার চেষ্টা করবেন।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ডদের জন্য আপনাকে চিনতে পারা ও আপনার প্রোফাইল ফলো করা আরও সহজ করে তুলুন।
পিকচারটা দিলে আপনাদের অ্যাকাউন্টটা সাসপেন্ডও হবে না, অ্যাকাউন্টটা আর কি টিকে থাকবে, ঠিক আছে। তো আমি এখানে একটা পিকচার দিয়ে দিই, এখানে আমি চুজ গ্যালারিতে চলে যাই।
আপনি ক্যামেরা।
চুজ গ্যালারিতে আসার পরে এখান থেকে আমি মনে করেন যে এই পিকচারটা এখানে দিব, ঠিক আছে। পিকচারটা এখান থেকে আমরা সেভ করে নিলাম। তো এই দেখেন আমাদের এখানে পিকচারটা সেভ হয়ে গেছে। এখন আমরা নেক্সট একটা ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেলে এখানে আর এক সেকেন্ডের আমাদের একটা কাজ আছে। কাজটা কি দেখেন, এখানে আবার আপনারা থ্রি ডটে যাবেন, সরি আপনাদের যে প্রোফাইল আইকন আছে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে দেখেন আমরা কি করবো, আবার আমাদের গুগল শিটে আসবো। গুগল শিটে এসে আমাদের এখানে চাচ্ছে শুধু কি, এখানে আমাদের টু এফ এটা দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট, ঠিক আছে। টু এফ এটা দিলে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। এবং টু এফ এটা আমরা কীভাবে বের করবো, এখানে দেখেন এখানে যে আমাদের প্রোফাইল আইকন আছে, প্রোফাইলের উপর একটা ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে উপর দিকে দেখবেন যে থ্রি ডট নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখবেন যে সেটিং নামে একটা অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে উপর দিকে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট জেনারেটর নামে একটা অপশন আছে, তো অ্যাকাউন্ট সেন্টার পর একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর একটা ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করার পরে এখানে দেখবেন যে টু ফ্যাক্টরের একটা অপশন আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেটরের উপর একটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করার পরে সেমভাবে আপনার আইডির উপর আবার একটা ক্লিক করে দিবেন। আপনার আইডিতে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের অথেন্টিকেটর এখানে অলরেডি অন করা আছে, ঠিক আছে? এখন কী করবেন, এখানে নেক্সট করবেন, এটা নেক্সট করবেন। তো এখানে নেক্সট করি। নেক্সট করার পরে এখানে দেখেন তারা একটা কি দিছে, হ্যাঁ এই যে একটা কি দিছে তারা, এই কিটা এখান থেকে আপনারা কী করবেন, কপি করবেন। তো এটা আমি কপি করি, এখানে কপি করি। কপি করার পরে আমরা গুগল শিটে চলে আসবো। গুগল শিটে আসার পরে এই কিটা আমরা এখান থেকে দিয়ে দেবো। তো কিটা আমরা দিয়ে দিই। তো কিটা দেওয়ার পরে আর একটা ছোট কাজ আছে যে টু এইটা অন করতে হবে আমাদের, ঠিক আছে? তো আমরা এখানে টু এফ এ অথেন্টিকেটর যে ইটা আছে, অপশানটা আছে, ওয়েবসাইটটা আছে, এখানে আমরা যাবো। এখানে যাওয়ার পরে এখান থেকে কি করব, এখান থেকে হালকা একটু আপনারা জুম করে নেবেন। জুম করার পরে এই যে যে ফাঁকা ঘর আছে, যে কিটা আপনারা কপি করছেন এই কিটা এখানে বসাই দিবেন। তো কিটা বসাই দেওয়ার পরে নিচের দিকে আপনারা দেখতে পারবেন কি সাবমিট নামে একটা অপশন আছে, ঠিক আছে? এখানে দেখেন আমাদের কিন্তু এটা এখন ফাঁকা রয়েছে, তো আমরা সাবমিটে ক্লিক করি। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন যে আপনাদের সামনে এরকম কিছু লেখা আসবে, ঠিক আছে? আপনাদের এই যে লেখাটা আছে এইটুকুর আপনার কোনো দরকার নেই, এইটুকু আপনাদের লাগবে না। লাগবে কতটুকু, একটু জুম করার পরে দেখবেন যে একটা পাসওয়ার্ডের একটা আইকন আছে, ঠিক আছে? আপনাদের জাস্ট এতটুকু লাগবে। এই যে, যে আপনাদের কোড, এই কোডটা এখান থেকে কপি করবেন। এটা কপি করা হয়ে গেলে এখান থেকে কি করবেন, আবার আমরা ইনস্টাগ্রামে ব্যাক চলে আসবো। ইনস্টাগ্রামে আসার পরে এখানে দেখেন যে নেক্সট নামে একটা অপশন আছে, নেক্সট একটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের কোডটা দিয়ে দেবেন নেক্সট। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অথেন্টিকেটর অন হয়ে গেছে। তো আমরা এখানে কী করবো, এই যে ডান নামে যে একটা অপশন আছে ডানে একটা ক্লিক করবো, তো আমাদের অথেন্টিকেটর অন হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা ফুল ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখন কী করতে হবে, আমাদের অ্যাকাউন্টটা এটা কিন্তু এখন কমপ্লিট, ঠিক আছে? তো এখন আবার আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আমরা ক্লিক করব, করে এখান থেকে আমরা সেটিংয়ে আবার ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে কী করবেন, এখান থেকে দেখবেন যে লগ আউট নামে একটা অপশন আছে, ঠিক আছে? যে লগ আউট নামে একটা অপশন আছে, এই লগ আউটের উপর একটা ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পরে এখানে আবার লগ আউটে ক্লিক করবেন। তো লগ আউটে ক্লিক করি। তো লগ আউটে ক্লিক করার পরে এখানে দেখবেন যে থ্রি ডট আছে একটা, এই থ্রি ডটে ক্লিক করবেন। লগ ইন না, জাস্ট এই যে সাইডে একটা থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে অ্যাকাউন্টটা রিমুভ করে দেবেন। এখানে অ্যাকাউন্টটা রিমুভ করে দেবেন, আপনাদের কাজ শেষ, ঠিক আছে? এই সেম প্রসেসে আপনারা কাজটা করবেন। এখানে দেখেন যে ভিডিও করতে যায় ভাই কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে? আপনাদের সঠিক নিয়ম বোঝাতে কিন্তু আপনারা যখন কাজ করতে যাবেন তখন কিন্তু আপনাদের এক থেকে মনে করেন যে দুই মিনিট, হাইস্ট দুই মিনিট লাগবে, দুই মিনিট মধ্যে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এইভাবে দেখেন যে এটা কিন্তু আপনারা সেট আপ করবেন, ঠিক আছে? তো ফার্স্ট টাইমে দেখেন এখানে কী দিছি, ফার্স্টে আবার আমি আপনাদের একটু ভালো করে দেখাই। এই যে গুগল শিটে এটা প্রথমে আপনারা সেট আপ করবেন, প্রথমে ইউজার নেম দিবেন, তারপরে জিমেল দিবেন, তারপরে পাসওয়ার্ড, তারপরে টু এফ এ, এইভাবে কিন্তু সাজাবেন, ঠিক আছে। এইভাবে যদি আপনারা না সাজান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে হবে না, ঠিক আছে। আপনাদের অ্যাকাউন্টটা হবে না, মানে আপনি যে অ্যাকাউন্টগুলো যদি ঠিকও থাকে আমাদের কিন্তু বায়ার কোনো পেমেন্ট করবেন না, আমাদের এটা জিরো জিরো হয়ে যাবে। তো এটা অবশ্যই ঠিক করবেন, ঠিক করে থাকলে একশো পার্সেন্ট আপনারা এখান থেকে পেমেন্ট। তো এটা করা হয়ে যায় সাথে সাথে মনে করেন যে আপনারা সেল দিবেন কীভাবে, সেল দেওয়ার একটা প্রসেসের আমরা ভিডিও কালকে আপনারা পেয়ে যাবেন। কালকে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওটা আপলোড করে দিব। তো ভিডিওটা দেখার পরে আপনারা সবাই আমাদের কাছে সেল দিতে পারবেন। তো সেল দেওয়ার জন্য মনে করেন যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে যেমন লিঙ্ক দেওয়া আছে আইডির, এই লিঙ্কে ক্লিক করে আমাদের কাছে সেল করতে পারবেন, ঠিক।